আশরাফুল মাখলুকাত, 18,000 মাখলুকাতের মধ্যে মানুষই সৃষ্টির সেরা। আমাদের কবি প্রবর জানিয়েছেন, শুনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। ভাগবত শাস্ত্র কীর্তন করেছেন শ্রীকৃষ্ণের যতক খেলা, সর্ব উত্তম নরলীলা নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকৈশোর নটবর নরলীলা হয় অনুরূপ। সুতরাং এই নরদেহটা, এই মনুষ্য শরীরটাই হচ্ছে গুরু গৌরাঙ্গকে সেবনের ভজনের উপযুক্ত দেহ মা। সেই দেহখানা যারা পেয়েছি আমরা যেন হেলায় অবহেলায় নষ্ট না করি। কেন জানো মা? আমাদের ভাগবত শাস্ত্র কীর্তন করছে, নিদেহ মাধ্যম সুলভং সুদুর্লভং প্লবং সুকল্পং গুরুকর্ণ ধারং ময়া অনুকূলে না নবশতরিতাম কুমার ভবের ভিন্ন সরেত সৎমহা। যে দেহটা আমরা পেয়েছি একদিনে কেউ পায়নি, অনায়াসে কেউ পায়নি, সহজভাবে কেউ পায়নি। 80টা পাত্র জন্মক্ষেত্র উদর ঘুরে পিতামাতার আশীর্বাদে, সাধুগুরু বৈষ্ণব জনের কৃপায়, গুরু গৌরাঙ্গের অহৈতুক্য করুণায় দৈববশত এই মনুষ্য জন্মটা আমরা লাভ করতে পেরেছি। তাই এই দেহটাকে ভজনানন্দী দেহ বলা হয়েছে, ভজনের উত্তম দেহ, শ্রেষ্ঠ দেহ বলা হয়েছে। এই জন্য আমাদের করণীয় শিক্ষা দিলেন রামচরিত মানসে তুলসীদাস, ভক্তপ্রবর তুলসীদাস রামচরিত মানসে আমাদের শিক্ষা দিলেন, শুধু শ্রেষ্ঠ কুলে তো জন্ম নিলে হবে না, শুধু উত্তম কাজও তো করে যেতে হবে। আর উত্তম কাজটাই হচ্ছে আমার গুরু গৌরগোবিন্দকে ভজন করা, সাধন করা, এটাই হচ্ছে উত্তম কাজ। এর চাইতে শ্রেষ্ঠ কাজ, উত্তম কাজ আর জগতে নাই। তাই তুলসী দাসকে ডেকে ডেকে বলছে, তুলসী জগ জগ মে আয়ো, জগ হাস তম রায়, আইসি করণী কর চলকে তম হস জগলয়। ওগো তুলসী, একটা কথা বলি শোনো, যখন তুমি এসেছিলে এই জগতে, যখন তুমি এসেছিলে তখন তুমি কেঁদেছিলে আর জগতে হেসেছিল। তুমি যখন জগতে এসেছিলে তখন জগৎ হেসেছিল আর তুমি কেঁদেছিলে। কিন্তু জগৎ থেকে যখন তুমি চলে যাবে, এমন কর্ম করে যাবে যাতে তুমি হাসতে হাসতে যেতে পারো আর তোমার জন্য জগতেবাসী কাঁদে, তবেই তোমার মনুষ্য জন্মের সার্থকতা। যেদিন তুমি এসেছিলে ভবে, হেসেছিল সবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, হ্যাঁ, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যখন তুমি জগতে এসেছিলে তখন তুমি কেঁদেছিলে তুলসী, আর সমস্ত জগতে বাসী তারাই হেসেছিল। জগতে মনুষ্য জন্ম পেয়ে এমন কর্তব্যরূপ ধর্ম পালন করে যাবে, এমন সাধন ভজন ক্রিয়াকর্মাদি ভজননিষ্ঠ মনোভাবে, সমর্পিত মনোভাবে এমন সাধন ভজন রূপ ক্রিয়াকর্মাদি করে যাবে যাতে মৃত্যুর পর সকলে তোমার জন্য ক্রন্দন করবে আর তুমি হাসতে হাসতে চলে যেতে পারবে। ওমা চিরবরণীয় চিরস্মরণীয় হয়ে আছেন না নির্মল বাবু? হরিদাস ঠাকুরের মতো করে, উদ্ধব প্রহ্লাদ ধ্রুবর মতো করে আজও আমরা তাকে শ্রদ্ধাঞ্জলিতে পূজিত সেবিত করি না, মনের মন্দিরে মণিকোঠায় বসিয়ে তাকে স্মরণ করি না পুনঃ পুনঃ মুহূর্তে মুহূর্তে। এ কৃতিত্ব কি নির্মল সরকারের? না, কিন্তু মানুষের জন্ম মানুষকে বাঁচিয়ে রাখে না, মানুষের কর্মই মানুষকে বাঁচিয়ে রাখে। তাই সর্বশ্রেষ্ঠ উন্নত জন্ম পেয়ে ভজনানন্দী ভজনের উপযুক্ত দেহ প্রত্যঙ্গ আদি পেয়ে আমাদের কর্তব্য হচ্ছে সকাল সকাল করে বৃথা সময় নষ্ট না করে, অতিবাহিত না করে, সদ্গুরু পদপদ্ম আশ্রয় করে যাতে আমরা ভজন সাধনের জগতে প্রবেশ করতে পারি, সাধন ভজন অঙ্গীকার করতে পারি। এটাই হচ্ছে আমাদের একমাত্র করণীয় রূপ ধর্ম। আমরা সাধন ভজন করবার জন্য জগতে এসেছি, বৃথাই সময় নষ্ট করবার জন্য আমরা আসি নাই। সেই সময়ের সদ্ব্যবহারটা, উপযুক্ত ভজনটা কাকে বলে, বৈরাগ্যটা কাকে বলে, ত্যাগটা কাকে বলে, আমরা একটু দৃষ্টান্তে দৃষ্টান্তে লীলামৃতে আমরা শ্রবণ করি। শশাগড়া পৃথিবীর অধীশ্বর অম্বরীশের কথা শুনেছি সকলে। এই শশাগড়া পৃথিবীর সপ্তম দ্বীপ, সপ্তম দ্বীপের অধীশ্বর অধিরাজ এই অম্বরীশ মহারাজ। আমরা এই যে ভজনের কথাটা বারবার বলেছি না এত সময় বসে মায়েরা, লক্ষ্য করে দেখুন 64 প্রকার ভজন আছে জগতে, 64 প্রকার ভজন অঙ্গ আছে, একটি দুইটি নয়। এই যে মা সংসারে ফেলে, সার্ভিস তো রাত্রিবেলাতে থাকে না, তথাপিও যারা বিজনেসম্যান, বিজনেস ফেলে, ব্যবসা ফেলে, যারা সব কিছু ফেলে ভাগবত প্রভুর চরণে ভুলুণ্ঠিত হয়ে গড়াগড়ি দেওয়ার জন্য আপন বোধে গ্রহণ করবার মানুষে ব্রতী হয়ে ছুটে এসেছেন যারা, এই যে ভাগবত কথা শ্রবণ করছি আমরা যারা, এই অমীয় সুধা পান করছি যারা, এটাও কিন্তু 64 প্রকার ভজন অঙ্গের মধ্যে একটা অঙ্গ সাধন করা হচ্ছে আমাদের।
এই যে 64 প্রকার ভজন অঙ্গের কথা বলা হয়েছে না, মহাজন আমাদের জানিয়েছে, তার মধ্যে একটি অঙ্গ কিন্তু আপনারা এখন পালন করছেন। এই যে ভাগবত সুধা যজ্ঞে এক মাস কালব্যাপী ভাগবতীয় যজ্ঞে, এই যে যজ্ঞাস্থলীতে বসে, নবরচিত বৃন্দাবন ধামে বসে, হ্যাঁ, সেই নৈমিষারণ্যে বসে গোবিন্দের চরণচ্যুতা, মহাদেবের জটাজুট উদ্ভূতা, স্বর্গের মগ্নাকিনী, যিনি স্রোতস্বিনী হয়ে তরঙ্গায়িনী হয়ে চরম পরম স্রোত ধারায় প্রবহমান হয়ে বয়ে চলেছেন, সেই যে সুরধুনির তীরে বসেছি আমরা যারা।